নমস্কার, barak binodon-এর সকল দর্শককে 76তম প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আছেন আমাদের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক, ইংরেজিতে সেক্রেটারি বলি, ফখরুল ইসলাম বড়ভূইয়া। তো আমাদের সঙ্গে আছে জয়নুল ইসলাম চৌধুরী, উনিও পূর্বতন আমাদের বার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি। তো আমাদের সঙ্গে আছেন দেবজিৎ চক্রবর্তী, বর্তমানের পাবলিক প্রসিকিউটর হাইলাকান্দি জেলার। আর সঙ্গে আছেন আমাদের নমিতা দেবনাথ, উনি ডিএলএসএর সদস্য এবং আইনি পরামর্শ দিয়ে থাকেন। এবং আমি গৌতম ঘোষ। আমরা আমাদের অ্যাডভোকেট দাদাদের সাথে এবং আমার নমিতা দেবনাথ, উনিও অ্যাডভোকেট ডিএলএসের, সবার সাথে আমরা আলোচনা করব এবং সেটা আমরা বিভিন্ন পর্বের মাধ্যমে আমরা এই প্রজাতন্ত্র দিবস উদযাপন করব। সপ্তাহব্যাপী প্রজাতন্ত্র দিবস উদযাপনে আজকে আমাদের মধ্যে আছেন আমাদের দেবজিৎ চক্রবর্তী মহাশয়, পাবলিক প্রসিকিউটর হাইলাকান্দি জেলার। উনার থেকে বিভিন্ন আইনি বিষয়ে পরামর্শ করব এবং সঙ্গে থাকবেন। এখন দেবজিৎ দার কাছে আমরা চলে যাচ্ছি। দেবজিৎ দা আমাদের পাবলিক প্রসিকিউটর। তো পাবলিক প্রসিকিউটর হিসাবে কনস্টিটিউশনে ওনার উপলব্ধিটা, সংবিধানে যে দেওয়া সেই রাইটগুলি, সেটা কতটুক কি উনি উপলব্ধ করতে পারছেন as a public prosecutor, সেটা উনি অল্প বলবেন।
নমস্কার। আমি প্রথমে আমাদের আজকে 76তম প্রজাতন্ত্র দিবসের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তৎসঙ্গে barak binodon-এর সমস্ত কর্মকর্তাদের অভিনন্দন এবং আমাদেরকে আজকের এই শুভ দিনে একটি অনুষ্ঠানের আয়োজন করে আমাদের আমন্ত্রিত করে যে আইনের বিষয়ে জনগণকে সজাগ করে তোলে দেওয়া, তৎসঙ্গে আলোচনা, সেই সুযোগ করে দেওয়ার জন্য barak binodon-কে অত্যন্ত ধন্যবাদ। গৌতম ঘোষ বলেছে, আজকে আমরা যেহেতু প্রজাতন্ত্র দিবস, Constitution of India comes into effect 1950, আজকের দিনে 26 জানুয়ারিতে। তো এমন একটা সংবিধান দেশের, আমাদের দেশ হচ্ছে গিয়ে সমস্ত বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতন্ত্র দেশ, এবং সেটার যেটা কনস্টিটিউশন, সেটা হচ্ছে গিয়ে বৃহৎ কনস্টিটিউশন। সো সেই কনস্টিটিউশনের আন্ডারে আমরা সবাই, কেউ এই কনস্টিটিউশন থেকে বড় নয়, এবং সেই কনস্টিটিউশনটা যে তৈরি করা হয়েছে এবং তৎসঙ্গে বিভিন্ন সময়ে দেখা গিয়েছে যে কনস্টিটিউশন তৈরি করার পর বিভিন্ন সময়ে দেখা গিয়েছে যে অনেক পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেতে কনস্টিটিউশনের অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয়েছে। সেই জন্য এখনও পর্যন্ত 2023 ইংরেজি পর্যন্ত 106 বার, 106 time Indian Constitution amended. আপনারা জানেন যে 2023-এর যেটা আইন হয়েছে, আমাদের আইনটা, সমস্ত আইনটা বদলে গেছে। দেশের আইন যেটা ছিল, যে আইনের আওতায় সমস্ত ভারতীয় নাগরিক আমরা চলতাম, সেই আইন Indian Penal Code, CrPC এবং এভিডেন্স অ্যাক্ট, যেটা 1 জুলাই 2024 ইংরেজিতে ভারতের একটা নতুন আইন আসলো, যেটার আইনের আওতায় আমরা এতদিন চলতাম, সেটা হচ্ছে কি ব্রিটিশ আইন। সেই ব্রিটিশ জমানায় ব্রিটিশ আমাদেরকে শাসন করার জন্য এই আইনটা তৈরি করেছিল, কিন্তু আমরা 1 জুলাই 2024 ইংরেজিতে আমরা দেশের আইন পেলাম এবং সেই জন্য সেটাকে দেশীয় নামকরণও করা হয়েছে, যেটা হচ্ছে কি আমাদের ইন্ডিয়ান পেনাল কোডকে দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, সিআরপিসিকে নামকরণ করা হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং এভিডেন্স অ্যাক্টকে করা হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম 2023।
আচ্ছা দেবজিৎ দা, তো আমার দর্শকদের তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকবে যে এই ন্যায় সংহিতাগুলি যদিও বলা সম্ভব না, আগের ন্যায় সংহিতা, আগের যে আমাদের আইপিসি, সিআরপিসি যে এভিডেন্স ছিল, এটার সাথে এটার কতটুকু বৈষম্যতা আছে, একটু যদি অল্প শর্ট করে যদি অল্প বলো।
এই আইনগুলাতে যেটা এসেছে, সেই আইনে মাধ্যমে আমরা যে জেলাতে, যেমন আমি হাইলাকান্দি জেলার পাবলিক প্রসিকিউটর হিসাবে হাইলাকান্দি জেলা ও দায়রা জজের সমস্ত ক্রিমিনাল কেসগুলো বাদীপক্ষে, আমাদের স্টেট অফ আসামের পক্ষে আমাকে পরিচালনা করছি আমি বর্তমানে। তো প্রত্যেক দিন যে যেমন বেল পিটিশন মুভ হয়, এইগুলো এখন 1 জুলাইয়ের পর থেকে সেগুলো সেকশন ধারা বয়ে হয়েছে। যেমন আপনি আগাম জামিন আপনি করবেন, সেটার জন্য একটা ধারা ছিল, তো সেটা চেঞ্জ হয়েছে। তো এইভাবে আমাদের এই আইনের মাধ্যমে অনেকগুলো পরিবর্তন হয়েছে, কিন্তু আগের যে আইন ছিল তাহাকেও সিমিলারভাবে রেখে আইনটা করা হয়েছে। মহিলাদের জন্য আইনের ব্যাপারে যেমন আমাদের একটা ধারা আছে, যেটা বলে 376 যেটা ধারা, সেই ধারাতে যেমন পানিশমেন্ট যেটা ছিল সেটাকে পরিবর্তন করে এখন যেটা আমাদের আইন হয়েছে সেটাতে সর্বোচ্চ আগে লাইফ পর্যন্ত ছিল, এখন সেটাকে আইনে আনা হয়েছে, এই কেসে পর্যন্ত এখন সাজা হয়েছে। তো এইভাবে মহিলাদের ক্ষেত্রে যেগুলো আইনের সুবিধা আছে, আইন যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে মহিলার উপরে যদি কোনো অত্যাচার হয়ে থাকে তার এই আইনের আওতায় অনেক সাজাগুলো বর্ধিত করা হয়েছে। ট্রাফিক আইনের ক্ষেত্রে সাজা, তার সঙ্গে যে ফাইনগুলো আছে এটা অনেক ইমপ্রুভ করা হয়েছে। তো বিভিন্ন ধারাগুলো নাম্বারিংগুলো চেঞ্জ হয়েছে, নাম্বারিং চেঞ্জের সাথেগুলো আইনগুলো পুরনো আইনকে রেখে কিন্তু আরও কঠিনভাবে করা হয়েছে। কিন্তু কঠিনভাবে করার পরও মানুষকে যাতে ন্যায় দেয়া যায়, যেমন আমাদের ভারতীয় ন্যায় সংহিতা আগে ছিল, আমাদের এটা ছিল ভারতীয় দণ্ড ছিল, এটাকে ন্যায় সংহিতা করা হয়েছে, ন্যায় দেওয়ার জন্য এই আইন। তো আমাদের কনস্টিটিউশন সবার উপরে কনস্টিটিউশন, তিনটা যেটা নতুন আইন এসেছে সেই নতুন আইনের মধ্যে সেটাও কিন্তু কনস্টিটিউশনের মধ্যেই, কনস্টিটিউশনের বাইরে গিয়ে কিছুই করা যাবে না। এবং সেই যে আইনটা এখন এসেছে, যখনই দেখা যাবে যে এটার কোনো গিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে, যেমন তখনই কিন্তু এটা অ্যামেন্ডমেন্টের প্রশ্ন আসবে এবং অ্যামেন্ডমেন্ট হবে। কেননা সিআরপিসি অনেকবার অ্যামেন্ড হয়েছে, করতে হয়েছে, যখনই সমস্যার সৃষ্টি হয়েছে, আইন তৈরি করার পর দেখা গেছে নতুন নতুন জিনিস আসছে, তখনই অ্যামেন্ডমেন্টের প্রয়োজন হয়েছে। সেইভাবে যখন নতুন তিনটি আইন এসেছে আমরা পেয়েছি, হ্যাঁ, এটা আমাদেরও সৌভাগ্য যে আমাদের জীবনকালে আমরা ভারতীয় আইন পেলাম। সেই আইন নিয়ে এখন আমরা কোর্টে জনসাধারণকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং সেই আইন এবং যখন প্রয়োজন হবে, যেভাবে কনস্টিটিউশন অ্যামেন্ড হয়েছে সেইভাবে এই আইনও পরবর্তীতে যখন জটিলতার সৃষ্টি হবে সেই আইনও অ্যামেন্ডমেন্টের প্রয়োজন পড়বে।
আপনারা যে এই যে আইনগুলি চেঞ্জ হয়েছে, আইপিসি, সিআরপিসি, এভিডেন্স, বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, এইসব যে চেঞ্জ হয়েছে কে কে জানেন কমেন্ট করে অল্প বলবেন। আর আমি আবারও দেবজিতাকে জিনিসটা জিজ্ঞেস করছি যে সরকার তরফ থেকে এইসব অ্যাওয়ারনেস ক্যাম্প কিছু হচ্ছে কি না, বা সেটাতে আমরা কিভাবে যোগদান করতে পারি, হ্যাঁ, এসব কিছু পরিকল্পনা আছে কি না, এসব সম্বন্ধে কিছু জানা থাকলে অল্প আমাদের সাথে শেয়ার করো।
1 জুলাই 2024 ইংরেজিতে এই আইনটা প্রযোজ্য হয়েছে সমস্ত ভারতবর্ষে একই দিনে। তো তার মধ্যে হয়েছে কি, যেমন যদি মকদ্দমাগুলা যদি এই আগের তারিখে ঘটনা হয়ে থাকে, 1 জুলাইয়ের আগে, তো সেইটা পুরনো ধারায় হবে। 1 জুলাই বা তারপরে হলে নতুন ধারায় আইনটা হবে। এখন হচ্ছে কি অ্যাওয়ারনেসের কথা যেটা গৌতম বলল, সেটা 1 জুলাইয়ের আগে সরকারি তরফে সমস্ত ভারতবর্ষে বিভিন্ন ফিল্ডে যারা আছে, যেমন আমরা প্রসিকিউশন সাইডে আছি বা অন্য বিভিন্ন ফিল্ডে যারা আছে, যারা সমাজের সঙ্গে যুক্ত আছে, তাদেরকে বিভিন্ন স্টেট লেভেলে ইনভাইট করে সরকারি তরফে প্রোগ্রাম অ্যারেঞ্জ করে অ্যাওয়ারনেস করা হয়েছে এবং তৎসঙ্গে তাদেরকেও বলা হয়েছে জায়গায় জায়গায় গিয়ে অন্যদেরকে অ্যাওয়্যার করা নতুন আইন সম্পর্কে। তারপর হচ্ছে গিয়ে 1 জুলাইতে যখন এই আইনটা এদিন মানে it came into force বা এদিন যেটা একটা প্রোগ্রামের মাধ্যমে আইনটাকে ইয়ে করা হয়েছে, সেদিন সমস্ত ভারতবর্ষের সমস্ত থানার আন্ডারে একটা করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম এদিন কন্ডাক্ট করা হয়েছিল 1 জুলাইতে। সেই প্রোগ্রামগুলোতে আমিও ছিলাম, আমাদের প্রসিকিউটররা ছিল। অন্যদেরকে, লোকাল এরিয়ার লোককে এদিন এই প্রোগ্রামগুলোতে 1 জুলাইতে ইনভাইট করা হয়েছে অ্যাওয়ারনেসের জন্য এবং তখন প্রশাসনের তরফ থেকে সবাইকে নিয়ে প্রোগ্রাম করে জনসাধারণকে ওই দিন অ্যাওয়ারনেস করা হয়েছে এবং তৎপর সেদিনের প্রোগ্রামেও বলা হয়েছে। তৎসঙ্গে তার পরবর্তীতেও হাইলাকান্দি জেলায় যেমন district legal service authority রয়েছে, যার মাধ্যমে বিভিন্ন সময়ে হাইলাকান্দি জেলার বিভিন্ন জায়গায় সজাগতা, আইনি জাগরতা এইগুলো প্রোগ্রাম কন্ডাক্ট করে এবং জনসাধারণকে নতুন আইন সম্পর্কে সজাগ করার জন্য প্রোগ্রাম চালিয়ে যাওয়া হচ্ছে এবং সেটা চলতে থাকবে।
তো আমরা দেবনদার কাছ থেকে অনেক কিছু জানলাম যে অ্যামেন্ডমেন্টটা কি। হ্যাঁ, তো অ্যামেন্ডমেন্ট হচ্ছে প্রয়োজনে, সমাজের প্রয়োজনে যে জিনিসটাকে পরিবর্তন করা। তো এরকম কনস্টিটিউশন হয়ে থাকে আমাদের বিভিন্ন, যেমন এখন নতুন আইন এসে আমাদের ভারতীয় ন্যায় সংহিতা বা এর সঙ্গে রিলেটেড যেই আইনগুলি এসছে, সেটাও কিন্তু পরবর্তীতে সমাজের প্রয়োজন অনুসারে পরিবর্তন হবে। এই না যে যারা এই কমিটিতে থাকে ওরা একটা আইন, যেমন আমাদের শ্রদ্ধেয় বি আর আম্বেদকর যে ওনার টিম যে আমাদের কনস্টিটিউশন লিখেছে, সেটা কিন্তু যেরকম ছিল সেরকমই না, এটার মধ্যে সেই প্রভিশনও ছিল যে এটা সমাজের প্রয়োজন বিশেষে সেটা অ্যামেন্ডমেন্ট হবে। তো দর্শকরা দেখুন, এখানে আমরা আলোচনার মাধ্যমে কিন্তু অতি গুরুত্বপূর্ণ সামাজিক চলার ক্ষেত্রে আমরা কন্টিনিউয়াসলি যে মোবাইল স্ক্রল করে রিল দেখতে থাকি, ওই রিল থেকে অল্প আপনারা সময় বের করে আপনাদের এই barak binodon এই গুরুত্বপূর্ণ যে চর্চাটা, এটা দেখবেন।
সপ্তাহব্যাপী প্রজাতন্ত্র দিবস উদযাপন যেটা barak binodon-এর তরফ থেকে আয়োজিত, তো সেটায় আলোচনার মাধ্যমে যতটুকু পেরেছি, তো আইন তো সাগর, তার সীমা নেই, তো তার মধ্যে যতটুকু বলা যায়, তো সেটা স্বল্প তুলে ধরেছি। দর্শকরা যারা barak binodon-এর ভিউয়ার্স আছেন, তারা কমেন্টের মাধ্যমে যদি ওদের কোনো মতামত থাকে জানার চেষ্টা করবেন। পরবর্তীতে তখন সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব।
তো দেবনদার সাথে আমাদের কাটানো মুহূর্তগুলি আমরা অনেক কিছু জানলাম এবং আমরা দেবনদার কাছ থেকে যে তথ্যগুলি জানলাম পক্সো এবং বিভিন্ন আইন সম্পর্কে যেগুলি জানলাম, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কি জানতে চান। আমরা অবশ্যই দেবনদাকে নিয়ে আরেকটি পর্ব বসবো এবং এভাবে বিভিন্ন আমাদের যারা সিনিয়র এবং যারা কলিগরা থাকবে, অ্যাডভোকেটরা থাকবে, তাদেরকে দিয়ে যদি আমরা সমাজের এক বিন্দু যদি পরিবর্তন করতে পারি, আমাদের মনে হবে যে না, আমরা সার্থক হয়েছি। তো দেবজিৎ দাকে আমরা অশেষ ধন্যবাদ দিচ্ছি এই আমাদের স্টুডিওতে আসার জন্য। ধন্যবাদ দেবজিৎ দা, এবং আবারও আপনার সাথে দেখা হবে আগামী পর্বে। আমাদের সাথে থাকছেন ডিএলএস এর আমাদের নমিতা দেবনাথ, কোকিলকণ্ঠী নমিতা দেবনাথ বলতে পারি আমরা, হ্যাঁ, কারণ আমরা জানি যে নমিতা অনেক ভালো গান গায়। তো আপনারা অবশ্যই এই এপিসোড মিস করবেন না। আমরা আগামী পর্বে আসছি নমিতা দেবনাথের সাথে, যে সপ্তাহব্যাপী আমরা প্রজাতন্ত্র দিবস পালন করছি সেটা উদযাপন করতে।